আছে,
আজকে মাত্র পাঁচ হাজার টাকায় রাজকীয় খাট কিনতে পারবেন আমাদের কাছে, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারিও ফ্রি ভাই। এত
দেশে কিন্তু অনেক চুরবাটপার ভরে গেছে, এখন কিন্তু অনেকেই পনেরোশো টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আর ফোন ধরে না। তো সে আমরা উদ্যোগ নিয়েছি যে মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা
খাট যখন ফিটিং করবেন তখন বিশ জন পঁচিশ জন উঠে লাফাবেন, তারপরে খাট চেক করে মাল রাখবেন ইনশাল্লাহ।
জি,
আশিকি খাট দেখেন খুবই চমৎকার, আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন ভাই, সম্পূর্ণ সেমি বক্স খাট, ঠিক আছে, কোনো কালার করে নিতে পারবেন, বিশ বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা খাটাতে।
ওরে ভাই অনেক সুন্দর।
খাটে অনেকে কি করে মাঝখানে একটি গুঁড়া দেয়, আমরা কিন্তু মাঝখানে দুইটা ডাসা দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে,
অনেক হেভি একটা খাট হবে, মহল খাট, আমাদের টপ টেনের ভিতরে একটা ভাইরাল খাট,
আচ্ছা আচ্ছা, তাজমহল খাট। কোনো প্রকার টাকা পয়সা ছাড়া যারা ফার্নিচার নিতে চান, খাট কিনতে চান, অবশ্যই আজকের ভিডিওটি তাদের জন্য। দর্শক, কোনো ধরনের টাকা পয়সা ছাড়া আপনারা এখান থেকে খাট কিনতে পারবেন সারা বাংলাদেশে, এবং কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, সারা বাংলাদেশ অগ্রিম টাকা পয়সা ছাড়াই খাট চলে যাবে আপনার বাড়িতে ইনশাল্লাহ।
কি বলেন ভাই? মানে হ্যাঁ,
আগে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না ইনশাল্লাহ, এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না, বাটপারের দিন শেষ।
বাটপাড়ার দিন শেষ, চলে আসলো মানে নতুন বাংলাদেশ। আগে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, খাট বাড়িতে যাবে তারপর টাকা দিবেন, হোম ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আজকে সর্বনিম্ন কত টাকা খাট আছে?
আজকে মাত্র পাঁচ হাজার টাকায় রাজকীয় খাট কিনতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র পাঁচ হাজার টাকায়, টাকা পয়সা ছাড়াই খাট ইনশাল্লাহ, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র পাঁচ হাজার টাকায়, তাও আবার টাকা পয়সা ছাড়া ফার্নিচার, ডেলিভারিও ফ্রি ভাই। এত এত কিছু কেমনে কি ভাই?
ভাই এটাই সম্ভব, এইচকে ফার্নিচার ভাই সব সম্ভব ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আজকে মাত্র পাঁচ হাজার টাকায় খাট দেখবো, টাকা পয়সা ছাড়া ফার্নিচার এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ফ্রি ভাই।
শুরুতে কোটাতে শুরু করবেন আজকে?
শুরুতে দেখাবো ইনশাল্লাহ এই ফুটবল খাট ইনশাল্লাহ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওরে ভাই, মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
প্রত্যেকটা খাট থাকবে সেমি বক্স ইনশাল্লাহ।
ওকে
এই খাট যখন ফিটিং করবেন তখন বিশ জন পঁচিশ জন উঠে লাফাবেন, তারপরে খাট চেক করে মাল রাখবেন ইনশাল্লাহ।
জি,
খাট কিন্তু কখনোই ভাঙবে না।
ওকে, আচ্ছা,
আর এই গ্লাসগুলো কিন্তু সম্পূর্ণ ঘাম দিয়ে লাগানো, অনেক হেভিভাবে বানানো।
ওকে,
খাটের ঘাড়িটা দেখেন সম্পূর্ণ অনেক মোটা, ঠিক আছে। আমাদের মালের ফিনিশিংটা দেখলে কিন্তু ইনশাল্লাহ বুঝতে পারবেন, আমাদের কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই এক কালার, সম্পূর্ণ সিলভার করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
সিলভার না পছন্দ হলে কিন্তু আপনারা যেই কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। ছয় ফিট বাই এবং সাত ফিট, সাথে কিন্তু দুইটা মেহগুনি কাঠের চালনি থাকবে, গুঁড়া থাকবে মেহগুনি কাঠের, এবং বিশ বছরের খাটে গ্যারান্টি পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাট কিন্তু এই গ্যারান্টি কেউ দিবে না, এবং অগ্রিম টাকা পয়সা ছাড়াই এই খাট চলে যাবে আপনার বাড়িতে।
বিশ বছর খাটা গ্যারান্টি। আচ্ছা, ওকে,
ফুল সেট মানে খাটটার দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, যদি ফুল বক্স করে নিতে চান এক থেকে দেড় হাজার টাকা ইনশাল্লাহ বাড়বে, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ সেটা বাড়বে।
আচ্ছা, ওকে, আচ্ছা
তারপর দেখাবো যে স্টোন ছাড়া, যেখানে গুদাম ছাড়া যারা চান একেবারে লেভেল, তাদের কথা চিন্তা করে এই স্পেশাল খাটটি মাত্র মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই এবং সাত ফিট সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, লেভেল, ওকে, আচ্ছা,
আগে কোনো ধরনের একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই, আপনি জাস্ট নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, কোন খাটটা পছন্দ হয়েছে ওই খাটটা পাঠিয়ে দিবেন, মাল চলে যাবে আপনার বাড়িতে।
ওকে ওকে, আচ্ছা
তারপরে আমার ড্রাইভারের কাছে সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন।
আচ্ছা,
তারপর দেখাবো ফুটবল টু ভাই, এই খাটটা পার্সোনালি আমার থেকে অনেক ভালো লাগে ইনশাল্লাহ, সম্পূর্ণ গোল্ডেন কালার ভাই।
ফুল বক্স টু। আচ্ছা আচ্ছা
আপনার গোল্ডেন না ভালো লাগলে কিন্তু সিলভার করে নিতে পারবেন, সিলভার না ভালো লাগলে হোয়াইট কালার করে নিতে পারবেন, যেই কোনো কালার করে নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র উনিশ হাজার পাঁচশো।
আগে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না।
ওরে ভাই।
চোর বাটপার এখন বাংলাদেশে ভরে গেছে, তো অনেকে কি করে পনেরোশো এক হাজার টাকা আগে অগ্রিম অ্যাডভান্স নেয়, সেক্ষেত্রে আর ফোন ধরে না ভাই।
আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা আপনার অনেক কষ্টের টাকা, আপনি অনেক মন খারাপ করেন, সেক্ষেত্রে আমরা উদ্যোগ নিয়েছি যে ফার্নিচার তো চলে যাবে আপনার বাড়িতে।
আচ্ছা
বিশ্বাস করে ভাই আপনাদের উপর মাল পাঠায়, আপনারা কিন্তু বিশ্বাসে মর্যাদা রাখবেন।
আচ্ছা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় ছয় ফিট বাই সাত ফিট ফুল সেমি বক্স খাটে আপনার চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আপনি যদি ফুল বক্স করেন তাহলে পনেরোশো টাকা ইনশাল্লাহ বাড়বে।
আচ্ছা।
তারপর দেখাবো এক্স ওয়াইবি। যারা নাকি এক্স ওয়াইবি মডেলের একটি খাট চান তাদের তাদের জন্য স্পেশাল এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
ওকে। হুম হুম ওকে।
আপনার বিছানা থাকবে মেহগুনি কাঠের, হাইসা থাকবে মেহগুনি কাঠের, মাঝখানে অনেকে কি করে মাঝখানে একটি গুঁড়া দেয়, আমরা কিন্তু মাঝখানে দুইটা ডাসা দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা। ওকে।
অনেক হেভি একটা খাট হবে সেমি বক্স খাট, এর দাম হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে। মাত্র উনিশ হাজার পাঁচশো।
আমাদের খাটের গাড়িটা দেখেন কত মোটা ইনশাল্লাহ, এবং এই বেলভেটটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট কালার, আপনার কিন্তু বেলভেটটা চেঞ্জ করে নিতে পারবেন, যেই কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু সেম থাকবে।
ওকে। হুম। আচ্ছা,
যদি আপনি অন্য অন্য কাস্টমাইজ করবেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে সেটা কত কথা বলবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
কম বেশি হতে পারে।
এর দাম হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর দেখাবো দেখেন সম্রাট খাট, মাত্র মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সম্রাট খাট মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই সম্পূর্ণ খাটটি পেয়ে যাবেন তেঁতুলি বিচি কালার, যে কোনো কালার করে নিতে পারবেন, বিশ বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা খাটাতে খাটেতে ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা আচ্ছা। ওকে।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
তারপর দেখাবো রাজা বাদশা খাট, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকা আগে দিতে হবে না, মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
রাজা বাদশা খাট মাত্র আঠারো হাজার পাঁচশো। ওকে। আচ্ছা। ওকে।
ভিডিওর সাথে মিল আছে কিনা দেখে শুনে প্রোডাক্ট রাখবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
যে পাশে চলে আসেন ভাই, এই পাশে খাটগুলো দেখাবো, মাত্র ষোলো হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট আশি কি খাট দেখেন খুবই চমৎকার।
ওকে। মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা।
আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন ভাই, সম্পূর্ণ সেমি বক্স খাট, ঠিক আছে।
ওরে ভাই, অনেক সুন্দর।
এখানে কিন্তু পানির বোতল, মোবাইল সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
মাঝখানে দুইটা ডাসা থাকবে, মেহগুনি কাঠের বিছানা থাকবে, মেহগুনি কাঠের গুঁড়া থাকবে।
আচ্ছা।
মাত্র মাত্র বিশ বছর গ্যারান্টি দিয়ে আগে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, ছয় ফিট বাই সাত ফিট ফুল সেমি বক্স খাট।
ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো।
যদি ফুল বক্স করে নিতে চান তাহলে পনেরোশো টাকা বাড়বে, এভাবে নিলে মাত্র ষোলো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এই সিলভার কালার এক্স ওয়াইবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। মাত্র উনিশ হাজার পাঁচশো।
যা যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে সাদা পরিখাট দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই হোয়াইট কালার, মাঝখানে কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাক দিয়ে কম্বিনেশন করে দিয়েছে, এবং ভেলভেটটা হচ্ছে নেভি ব্লু কালার।
হুম হুম ওকে।
আপনি কিন্তু যে কোনো কালার করে নিতে পারবেন, মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
এই যে মাত্র ষোলো হাজার পাঁচশো, ব্ল্যাক ডায়মন্ড খাট মাত্র ষোলো হাজার পাঁচশো।
এটা মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই যে এই পাশে চলে আসেন ভাই, এই যে মহারাজা খাট, মাত্র ভাই মহারাজা খাট মাত্র পেয়ে যাবেন আঠারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকাও আগে দিতে হবে না, মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, প্রচুর কালেকশন দর্শক, আপনারা কিন্তু হ্যাঁ অ্যাডভান্স এক টাকাও লাগবে না।
আমার ড্রাইভারের কাছে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। ওকে। তারপর
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে খাটটা পছন্দ হয়েছে এই খাটটা জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে কথা কথা বলবেন, যেই খাটটা নেবেন আগে দিতে হবে না টাকা ইনশাল্লাহ, মাল যাবে বাড়িতে তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
মাত্র আঠারো হাজার পাঁচশো সাদা পরি খাট। এই যে সম্রাট খাট গোল্ডেন কালার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে। আঠারো হাজার পাঁচশো টাকা।
ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, যদি ফুল বক্স করে নিতে চান তাহলে পনেরোশো টাকা ইনশাল্লাহ বাড়বে।
ওকে,
আগে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
বিশ বছরের গ্যারান্টি।
এই যে যদি এই কালারটা না ভালো লাগে গোল্ডেন কালার, তারপরে কাঠ কালার করে নিতে পারবেন।
আচ্ছা,
যদি এইটা না ভালো লাগে আপনারা কিন্তু এই কালারটা করে নিতে পারবেন, মাত্র আঠারো হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা, আচ্ছা
আঠারো হাজার পাঁচশো দিতে হবে না আগে কোনো ধরনের টাকা পয়সা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দিবেন, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
দেখেন যদি এই কালারটা না ভালো লাগে তাহলে হোয়াইট কালার করে নিতে পারবেন না, হোয়াইট কালার না ভালো লাগলে কিন্তু আপনারা এই কালারটা নিতে পারবেন।
হুম হুম,
যেটা নেবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, লাভবার্ড খাট।
তারপর লাভ বার্ড খাট, যারা নাকি একটু লাভের ভিতরে ভালোবাসার ডিজাইন একটা খাট চান, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, ঠিক আছে?
হুম,
হেডসেট এবং leg side same to same design, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এটার ভিতরে আরও একটি কালার আছে গোল্ডেন কালার, মাত্র ষোলো হাজার পাঁচশো।
হুম, ষোলো হাজার পাঁচশো।
দিতে হবে না আগে কোনো ধরনের টাকা, মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
যারা নাকি কম দামি খাট চান ভালো ভিতরে, তাদের কথা চিন্তা করে এই খাটগুলো নিয়ে আসলাম।
হুম হুম,
ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
এই যে মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আগে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আগে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
তারপরে যে খাটটা দেখাবো ভাই, মায়াপুরি খাট, সম্রাট খাট। দেখেন মায়াপুরি, মায়ার পরার মতো একটি খাট, হেড সাইড এবং leg side same to same design, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় এই লাভবাট খাটটি পেয়ে যাবেন।
ওরে ভাই, বিশাল একটা খাট। ওকে,
হেড সাইড এবং লেগ সাইড সারা Bangladesh delivery charge free, semi box খাট।
ডেলিভারি ফ্রি।
যদি কেউ যদি ফুল বক্স করে নিতে চান তাহলে পনেরোশো টাকা বাড়বে, সেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হেডসেট এবং leg side same to same design, সম্পূর্ণ ব্ল্যাক কালার বা যে কোনো কালার করে নিতে পারবেন, আগে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না।
ওকে, অ্যাডভান্স করতে হবে না।
তারপরে একেবারে ইউনিক বক্স খাট দেখাবো, দেখেন সেমি বক্স খাট মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা জি,
যান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
আপনার চ্যানেল থেকে যারা আসবে ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে এই খাট।
ওকে,
চমৎকার। যদি এই কালারটা না ভালো লাগে তাহলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন, যেটাই নেবেন মাত্র ষোলো হাজার পাঁচশো। আগে দিতে হবে না কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই, কারণ অনেক মানে দেশে কিন্তু অনেক চুরবাটপার ভরে গেছে এখন, কিন্তু অনেকেই পনেরোশো টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আর ফোন ধরে না।
হুম হুম, আচ্ছা,
তো সে আমরা উদ্যোগ নিয়েছি যে মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দেবেন ইনশাল্লাহ। খাট চলে যাবে আপনার বাড়িতে তারপর টাকা দিবেন। মাত্র ষোলো হাজার পাঁচশো সেমি বক্স খাট, প্রত্যেকটা খাট কিন্তু সেমি বক্স খাট, ফুল বক্স করে নিতে গেলে পনেরোশো টাকা বাড়বে, ঠিক আছে?
ওকে,
এই যে লাভ খাট মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এটা কিন্তু বিশ থেকে পঁচিশ জন ওজন নেওয়ার ক্ষমতা আছে ইনশাল্লাহ।
হুম হুম,
মাঝখানে দুইটা ডাসা দিয়েছে দেখেন, দুইটা ডাসা, ঠিক আছে? আমাদের উপর থেকে নিচ পর্যন্ত সেম টু সেম ডিজাইন। আর এটা কিন্তু অরিজিনাল তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে এটা মুড়ানো, এটা কিন্তু কখনোই ফাঁসবে না, ময়লা ধরবে না, এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র ষোলো হাজার পাঁচশো। এই দেখেন এই যে বক্স খাট খুবই চমৎকার, এটা কিন্তু দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র ষোলো হাজার পাঁচশো,
এই যে এটার দাম হচ্ছে মাত্র ষোলো হাজার।
সব ডেলিভারি ফ্রি।
সেটা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জেলায় হোক, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি। আগে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, আগে পাঁচশো টাকা দিতে হবে না, একশো টাকা দিতে হবে না, এক টাকাও লাগবে না।
আচ্ছা, এক টাকাও লাগবে না।
এই সম্রাট খাট মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Headset leg set same to same design. তারপর দেখাবো সূর্য খাট, দেখেন খুবই চমৎকার, উপর থেকে নিচ পর্যন্ত দেখতে কিন্তু একেবারে প্রেমে পড়ে যাবে, এত সুন্দর একটি খাট।
আচ্ছা, হুম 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 এত সুন্দর খাট ষোলো হাজার টাকা।
মাত্র দিয়ে দিব ষোলো হাজার টাকা, তাও ডেলিভারি চার্জ ফ্রি। অনেকেই দেয় কিন্তু ষোলো সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি দেয় না, আগে পনেরোশো দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা
আমাদের কাছে অ্যাডভান্স করলে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, মাল যাবে বাড়িতে, মাল আপনার হাতে দিয়ে আসবে, তারপর আমার ড্রাইভারের কাছে টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে
মাত্র ষোলো হাজার টাকা সূর্য খাট।
ওকে ইনশাল্লাহ ষোলো হাজার টাকা। ওকে,
বক্স খাট দেখেন খুবই চমৎকার, যদি স্টোন ছাড়া, যে স্টোন ছাড়া যদি নিতে চান সেম দাম পড়বে, স্টোন নিতে গেলে সেম দাম পড়বে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ষোলো হাজার টাকা।
উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কাজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট কাপড়, এটা কিন্তু কখনোই ময়লা ধরবে না।
ওকে, অনেক সুন্দর একটা।
দেখেন ময়লা ভিজালাম, এই আবার ঝাড়া দিলাম, ময়লা ময়লা চলে যাবো, কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা,
এই যে দেখেন আমার তাজমহল খাট, আমাদের টপ টেনের ভিতরে একটা ভাইরাল খাট, মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো, একটি টাকা দিতে হবে না, মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দিবেন।
তাজমহল খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা,
সেমি বক্স খাট যদি ফুল বক্স করে নেন তাহলে কিন্তু পনেরোশো টাকা বাড়বে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু এই তাজমহল খাটটি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। ওকে
এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ খাটের কালেকশন রয়েছে, যা যেটা যদি মডেল দেন আপনারা কিন্তু আমরা ইনশাল্লাহ সেই মডেল দিয়ে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ঠিক আছে ভাই, অর্ডার করার প্রসেসটা কি?
আমাদের কাছে অর্ডার করলে আপনি জাস্ট নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, যদি এই খাটটা পছন্দ হয়ে থাকে জাস্ট স্ক্রিনশটটা দিবেন, এই খাট চলে যাবে আপনার বাড়িতে, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
আগে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভাই, পাঁচ হাজার টাকা খাট দেখাবেন বলছিলেন।
মাত্র পাঁচ হাজার টাকা যে খাটটি দেখাবো চলে আসেন, এক পিস আছে ভাই, ঠিক আছে।
জি জি জি, মানে প্রথম কয়জন পাবে?
যার হ্যাঁ যদি যেই প্রথমে আসবে সেই কিন্তু এই খাটটা পাবে। এই খাটটা কিন্তু বাইরেতে কিনতে গেলে কিন্তু দশ থেকে বারো হাজার টাকা লাগবে মিনিমাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা ভিডিওর অফার।
এটা ভিডিওর অফার, আপনার জন্য আজকে জাস্ট একটা অফার দিয়ে দেবো, যেই প্রথমে আসবে সেই পাবে এটা মাত্র পাঁচ হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে দেবো ইনশাল্লাহ, তাও সেমি বক্স খাট, তাও সাথে দুইটা গুঁড়া থাকবে, চালনি থাকবে, সব থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায়? এটা কি এত সম্ভব? ওকে,
মাত্র ভাই মাত্র পাঁচ হাজার টাকা আমরাই দিচ্ছি ইনশাল্লাহ, ইতিহাসে এই দামে কেউ দিতে পারবে না, ঠিক আছে, এই দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ,
কেমনে দিচ্ছেন ভাই পাঁচ হাজার টাকা মাত্র? ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক। আচ্ছা তো দর্শক, এমন অফার কিন্তু আসলে খুবই টাফ, পাওয়া পাওয়া যায় না।
মানে কম না ভাই, কেউই দেয় না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কে অফার দিয়ে কেউ মানে এই দামে কেউ খাটটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে টাকা পয়সা ছাড়া কেউ দিবে না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আপনাদের ঠিকানাটা বলে দিবেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচ কে ফার্নিচার বাজার।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
সুযোগ হলে অবশ্যই ওনাদের শোরুমে চলে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।